হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো নতুন নতুন ভিডিও এডিটিং দেখতে চাইলে এবং শিখতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কি ধরনের ভিডিও দেখতে চান এবং শিখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অনেকেই আমার ভিডিওর কমেন্ট বক্সে জানতে চান এবং ইনবক্সে মেসেজ দিয়ে জানতে চান আমি কিভাবে ভিডিও এডিটিং করি। তো তাদের রিকোয়েস্টের কারণে আজকের এই ভিডিওটা। আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকবেন, আশা করি বুঝতে পারবেন। আর যদি বুঝতে না পারেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে চলেন সব ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য করেন। আপনারা সবসময় চেষ্টা করবেন ক্লিয়ার জায়গায় ভিডিও মেক করার জন্য, কারণ ক্লিয়ার জায়গায় ভিডিও মেক করলে ভিডিওর ফেসটা অনেক স্মুথলি আসবে আর ভিডিও দেখতে অনেকটা আকর্ষণ হবে, অনেকটা সুন্দর হবে। কিভাবে আমি ভিডিও এডিট করি তাহলে চলেন শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য করেন। তো প্রথমে আপনার ভিডিওটা আপনার মনের মতো করে আপনি কালার করে নেবেন গ্যালারি থেকে। ভিডিওটা আপনি আপনার মনের মতো করে কালার করে নেবেন, ফেসের সাথে অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে? তো আমার ভিডিওটা যখন ভিডিও করলাম তখন এরকম ছিল, আর এডিট করার পরে এরকম। তো ভিডিওটা আমার কালারিং করা শেষ। আপনারা সবসময় হালকার উপরে এডিট করবেন, যাতে ভিডিওটা মানে ফেসটা হালকার উপরে মানে ক্লিয়ার করার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আমি ভিডিওটা Hd কোয়ালিটিতে এডিট করি। তো ভিডিওটা এডিট করার জন্য আমার Capcute প্রয়োজন, তাহলে চলেন Capcute যাওয়া যাক। তো আমি Capcute চলে আসলাম। তো এখান থেকে আপনারা আপনার ভিডিওটা সিলেক্ট করে নেবেন। তো আমি ভিডিওটা আগের থেকে Export করে ভয়েস টয়েস দিয়ে রাখছিলাম শুধু আপনাদেরকে দেখানোর জন্য যে কিভাবে আমি ভিডিওটা Hd কোয়ালিটিতে Export করি, ঠিক আছে? তাহলে দেখেন,
আমি গল্প পড়তে না, লিখতে পছন্দ করি, আর ওই গল্প বাস্তবে রূপান্তর করতে আমি প্রতিনিয়ত পরিশ্রম করি।
আপনারা তো দেখলেন আমি কিভাবে ব্যাকগ্রাউন্ডের সাথে ভয়েস অ্যাডজাস্ট করছি। যদি আপনারাও শিখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, নেক্সট ভিডিও কিভাবে আমি ভয়েস অ্যাডজাস্ট করি এটা নিয়ে হবে। আপনারা যারা অ্যান্ড্রয়েড ইউজ করেন তারা তো আর গ্যালারি থেকে ভিডিও কালার করতে পারবেন না, তো আপনারা খুব সহজেই Capcute থেকে ভিডিও কালার গ্রেডিং করতে পারবেন। তাহলে দেখেন, প্রথমে আপনারা ভিডিওর লেয়ারের উপর একটা ক্লিক করবেন, তারপর নিচে অনেকগুলো অপশন আসবে, বাম দিকে স্লাইড করবেন। স্লাইড করতে করতে দেখবেন এই জায়গায় অ্যাডজাস্ট একটা অপশন আছে, এটাতে চাপ দেওয়ার পরে আপনারা এই জায়গা থেকে অসংখ্য কালারেরই পাবেন। এখান থেকে আপনারা আপনার মনের মতো করে কালার করে নেবেন। আমি যেহেতু আইফোন থেকে আগে কালার করছি, তো এখান থেকে কালার করার আমার কোনো প্রয়োজন নেই। তো আমি এখান থেকে ব্যাক আসবো। এই জায়গাতে ব্যাক আসার পরে কিভাবে আমি ভিডিওটা স্মুথ করব এটা আপনাদেরকে দেখাবো। তো ভিডিও লেয়ারের উপরে ক্লিক করবেন, ক্লিক করার পর আবারও বাম দিকে অপশনগুলো স্লাইড করবেন। তো এই জায়গায় দেখতে পারবেন আপনারা রিটাচ নামে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে ফেস নামে একটা অপশন আছে, এটাই ক্লিক করবেন।
ফেস নামে অপশন আছে, এটার উপরে ক্লিক করার পর আপনারা এই জায়গা থেকে দেখতে পারবেন স্মুথ একটা অপশন আছে। স্মুথে চাপ দিয়ে আপনারা আপনাদের মনের মতো করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ওই দশের থেকে বারো বা পনেরো এর মধ্যে দিয়ে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আমার অ্যাডজাস্ট করা শেষ, তো আমি এই জায়গা থেকে টিক মার্কে দিয়ে বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পর আপনাদেরকে দেখাবো এখন। দেখেন,
আমি গল্প পড়তে না, লিখতে পছন্দ করি, আর ওই গল্প বাস্তবে রূপান্তর করতে আমি প্রতিনিয়ত পরিশ্রম করি।
তো এরকম করে আমি ভিডিও Hd quality করি। আর কিভাবে আপনারা ভিডিও Export করবেন এটা আপনাদেরকে দেখাই। উপরে দেখবেন অল আলট্রা এইচডি, এটাতে ক্লিক করার পরে এখান থেকে আপনারা রেজুলেশন দিয়ে নেবেন আপনাদের মনের মতো করে। তো আমার যেহেতু আইফোন, আমি সবগুলোই মানে ফুল দিয়ে দেবো। ফুল দেওয়ার পরে Export করব। আমার ভিডিওটা এখন Export হচ্ছে। এই ভিডিওতে তো শুধু আপনাদেরকে দেখাইলাম কিভাবে একটা নর্মাল ভিডিওকে Hd কোয়ালিটিতে এডিট করবে, আমি কিভাবে ভয়েস রেকর্ড করি, কিভাবে ব্যাকগ্রাউন্ডের সাথে ভয়েস অ্যাডজাস্ট করি। যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন, নেক্সট ভিডিওতে আপনাদেরকে শেখানো ট্রাই করব। আর অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। ধন্যবাদ।